হরে কৃষ্ণ, রাধে রাধে। বলাকা নগরে শিবভক্ত প্রয়াণকূপ নামে এক রাজা ছিল। তিনি প্রতিদিন শিবের পূজা করতেন, মহাদেবের ভক্ত ছিলেন। হেমমালী নামক একজন মালী ছিল। প্রতিদিন শিব পূজার জন্য মানস সরোবর থেকে সে ফুল তুলে এনে যক্ষরাজ কুবেরকে দিত। বিশালাক্ষী নামে হেমমালীর এক পরমা রূপবতী পত্নী ছিল। তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত। একদিন তার স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে পড়ল। রাজভবনে যাওয়ার কথাও সে বলে গেল। দুই প্রহর অতিক্রম হয়ে গেল। এক প্রহর কিন্তু 3 ঘন্টা। অর্চনের সময়ও চলে যাচ্ছে। সে দেখে রাজা রাগান্বিত হলেন। মালির বিলম্বের কারণ অনুসন্ধানের জন্য তিনি তার এক দূত প্রেরণ করলেন। সেই দূত এসে রাজাকে বলল, সে গৃহে স্ত্রীর সাথে আনন্দে মত্ত। সে কথা শুনে অত্যন্ত ক্ষুব্ধ হয়ে গেল। তখনই রাজা মালিকে তার সামনে আসার নির্দেশ দিলেন। এদিকে মালি পূজার সময় অতিবাহিত হয়েছে এটা বুঝতে পেরে তাই সে স্নান না করেই রাজার সামনে এসে উপস্থিত হল। তা দেখা মাত্রই রাজা অত্যন্ত ক্রোধান্বিত হয়ে সে চোখ রাঙিয়ে বললেন, হে পাপিষ্ঠ দুরাচার, তুই দেবপূজার ফুল আনতে অবজ্ঞা করছিস? তোকে আমি অভিশাপ দিচ্ছি, তুই শ্বেতভ্রষ্ট হয়ে যা এবং তোর প্রিয়তমা ভার্যার সাথে চিরতরে বিয়োগ সংঘটিত হোক। রেণিচ, তুই এখনই এই স্থান থেকে ভ্রষ্ট হয়ে অধোগতি লাভ কর। কুবের এই অভিশাপে এই হেমমালী পত্নীর সাথে স্বর্গভ্রষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎ সে কুষ্ঠরোগ ভোগ করতে লাগল। সে রোগের কারণে সে দিনে বা রাতে কখনো সুখ পেত না। এভাবে শীত গ্রীষ্মে প্রচণ্ড বেদনায় সে বহু কষ্টে জীবনযাপন করতে লাগলো। কিন্তু দীর্ঘকাল শিবের অর্চনের ফুল সংগ্রহের যে সুকৃতি, সেই সুকৃতির ফলে এই অভিশপ্ত হয়েও সে বৈষ্ণব শ্রেষ্ঠ শিবের বিচরণ কখনো হয়নি। সর্বদা শিব ঠাকুরের নাম শ্রবণ করতেন, যিনি হচ্ছেন সমস্ত বৈষ্ণবের শিরোমণি। এভাবে একদিন মার্কণ্ডেয় মুনির সাথে দেখা হয়ে গেল। মালি সব কিছু খুলে বলল। তখন মুনিবর বললেন, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষীয় যোগিনী ব্রতের পূর্ণ প্রভাবের ফলে তুমি অবশ্যই এই কোষ্ঠকাঠিন্য রোগ থেকে মুক্তি পাবে।
তখন এই কথা শুনে মালি এই ব্রত পালন করলেন এবং কোষ্ঠকাঠিন্য রোগ থেকে মুক্তি পেল এবং সে তার পত্নীর সাথে আনন্দে জীবন পার করতে থাকলেন।